কট পাইপিন বা সুতা পাইপিন দিয়ে একটা কামিজ কিভাবে সেলাই করতে হয় ফুল ভিডিও দেখে নিন। এর জন্য আমাদের পাইপিনের কাপড়টা cutting করে নিতে হবে দুই ইঞ্চি চওড়া করে। এবার আমাদের সাধারণ মেশিনের ফিটটা খুলে এক সাইড একটি গাইড মেশিনে সেট করে নিতে হবে, ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। এবার আমাদের একটি কট পাইপিনের সুতা নিতে হবে। সুতাটা পাইপিনের কাপড়ের এক সাইডে বসিয়ে আমাদের কাপড়টা এই নিয়মে ভেঙে সুতাটা ঢেকে দিতে হবে। সুতাটা ঢেকে দেওয়ার পর সুতাটা ভিতরের দিকে রেখে আমাদের এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় আমাদের সুতাটা লুজ রাখতে হবে আর পাইপিনের কাপড়টা টান রাখতে হবে। এই নিয়মে পর্যাপ্ত পরিমাণ পাইপিনের কাপড়টা সেলাই করে নেওয়ার পর অপর সাইডটা আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে। এই পট্টিটা ভেঙে নেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত পট্টির চওড়াটা যেন একই সমান হয়, চিকন মোটা হলে কিন্তু দেখতে খারাপ লাগবে। এই নিয়মে সুন্দর করে পাইপিনটা সেলাই করে নেওয়ার পর প্রথমে আমরা হাতার মুহুরিতে পাইপিন সেলাই করে নিব। তো হাতার মুহুরিতে পাইপিন সেলাই করার জন্য হাতার মুহুরির সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের এই নিয়মে কাপড়টা বিছিয়ে নিতে হবে এবং মুহুরিতে পাইপিনটা এই নিয়মে বসিয়ে আমরা কট সুতো আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে আরও একটু টাইট করে সেলাইটা দিয়ে নেব। মুহুরিতে সুন্দর করে কট পাইপিনটা এই নিয়মে সেলাই করে নেওয়ার পর কট পাইপিনের বাড়তি কাপড়টা আমাদেরকে হাতার মুহুরির উল্টো দিকে ভালোভাবে গুজিয়ে দিতে হবে এবং পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা জড়ো বা ঘোচ যেন না হয়। একই নিয়মে আমাদের পরবর্তী হাতাটা আমাদের কট পাইপিন করে নিতে হবে। এই নিয়মে কট পাইপিনটা করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ অনুযায়ী আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। আশা করি হাতার মুহুরিতে কট পাইপিন কী নিয়মে সেলাই করতে হয় তা বুঝাতে পেরেছি। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এবার আমরা কামিজের সাইড ফাড়ায় পাইপিন আটকে নেব। সাধারণ পাইপিনের জন্য আমরা কামিজ যে নিয়মে cutting করি ঠিক একই নিয়মে কামিজটা cutting করে নিতে হবে। এবার বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে করে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। প্রথমে আমাদেরকে হিপের মাপটা দিয়ে নিতে হবে। হিপের মাপ দিতে হবে হিপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের হিপের মাপ চুয়াল্লিশ ইঞ্চি আর চুয়াল্লিশের দুই ভাগের এক ভাগ বাইশ ইঞ্চি। এই নিয়মে হিপের মাপটা দিয়ে নেওয়ার পর আমাদের কট পাইপিনটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং কট আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। একটা সাইড কট পাইপিনটা এই নিয়মে আটকে নেওয়ার পর আমাদের সুতাটা কেটে দিতে হবে। এরপর কাপড়টা পুরাটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এরপর নিচের ঘেরের দিকে কোনাটা এই নিয়মে ঘুরিয়ে নিতে হবে এবং আবারও সেলাইয়ের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। কট পাইপিনটা আটকানোর সময় কট পাইপিনটা টান রাখা যাবে না, বডির কাপড়টিও টান রাখা যাবে না, দুটাই স্বাভাবিকভাবে সেলাই করে নিতে হবে। এবার নিচের ঘেরটা পুরোটা সেলাই করে নেওয়ার পর আমাদের কাপড়টা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এরপর পাইপিনের কাপড়টা আমাদের এইভাবে কোনাতে ভেঙে নিতে হবে এবং আবারও সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিয়ে পাইপিনটা আটকে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা ধরতে হবে, কোথাও কম কোথাও বেশি ধরা যাবে না। অপর সাইড ফাড়াতে এসে সেলাইটা আমাদের শেষ করে দিতে হবে এবং কোনাতে কেসি দিয়ে এইভাবে কেটে দিতে হবে। অপর সাইড ফাড়াতেও কেসি দিয়ে কেটে দিতে হবে। এরপর পাইপিনটা আমাদের ঘুরিয়ে পাইপিনের বাড়তি কাপড়টা আমাদের বোর্ডের উল্টা দিকে ভেঙে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে পাইপিনটা ভেঙে নিতে হবে, কোনাটা সুন্দর করে তুলে নিতে হবে। একই নিয়মে অপর সাইডে পাইপিনটা করে নিতে হবে। এবার টিসি বক্রমের গলাটা আমাদেরকে একটি টুকরো কাপড়ে এই নিয়মে বসিয়ে নিতে হবে। টিসি বক্রমের গলাটা বসানোর সময় ডাইন দিকে গলার ছড়ানো এবং বাম দিকে গলার ছড়ানো একই সমপরিমাণ রাখতে হবে এবং টিসি বক্রমের গলার ভিতরের দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে আমাদের গলাটা আটকে নিতে হবে। এই নিয়মে টুকরা কাপড়ে গলাটা আটকে নেওয়ার পর বাইরের যে বাড়তি কাপড়গুলো আছে এই কাপড়গুলো টিসি বক্রমের দিকে বাড়তি কাপড়টা ভেঙে এক ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভেঙে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কাপড়টা যেন নিচের দিকে জড়ো বা ঘোষ না থাকে। আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তী দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো সময় এই ভিডিওটা বের করে দেখে আপনিও এমন চমৎকার ডিজাইনের কামিজ সেলাই করতে পারেন। সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়গুলো আমাদের cutting করে নিতে হবে। গলাতে গোট পাইপিন করার জন্য আমাদের টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের গলার ভিতরের দিকে কাপড়টা cutting করে নিতে হবে। তো একেবারে সমান করে cutting করে নেব এবং গলার পট্টির মাঝখানে cutting করে দিতে হবে। এবার আমাদের বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং গলার পট্টিটা এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে। এই গলার পট্টিটা বসানোর সময় ডাইন সাইডে কাঁধের কাপড় এবং বাম সাইডে কাঁধের কাপড় একই সমপরিমাণ রাখতে হবে এবং গলার মাঝখানের সেন্টার এবং বডির মাঝের সেন্টার আমাদের মিল রাখতে হবে। যদি কাঁধের দিকে একদিকে কাপড় কম আর একদিকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু গলাটা বাঁকা হয়ে যাবে, এতে কামিজের সৌন্দর্যটা বিঘ্ন ঘটবে। বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবারও টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে গলার দিকের বাড়তি কাপড়টা আমাদের cutting করে নিতে হবে। আমার এই ভিডিওগুলোতে যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে তার উত্তর দিয়ে তা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নিয়মে সুন্দর করে গলার পাটটা রেডি করে নেওয়ার পর আমাদের দেড় ইঞ্চি চড়া করে একটি গোট পাইপিনের ওরব ভাঁজে কাপড় cutting করে নিতে হবে। কাপড়টা মাঝখানে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। এবার বডির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে পাইপিনের কাপড়ের খোলা সাইডটা আমাদের গলার কাপড়ের খোলা সাইডের দিকে এই নিয়মে বসিয়ে নিতে হবে। এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এক সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের পাইপিনের কাপড়টা হালকা টান রাখতে হবে আর বডির কাপড়টা লুজ রাখতে হবে। বুক ফাড়া পর্যন্ত আমাদের এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। ভালো করে একটু টাক দিয়ে নিতে হবে। অপর সাইডে আবারও পাইপিনের কাপড়টা বসিয়ে নিতে হবে এবং আবারও এক সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদের এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো এমন চমৎকার চমৎকার ডিজাইনের cutting এবং সেলাই ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দুই সাইডে এই নিয়মে পাইপিনের কাপড়টা আটকে নেওয়ার পর এবার আমাদের পাইপিনের কাপড়টা ভিতরের দিকে এভাবে গুজিয়ে দিতে হবে এবং পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। গোট পাইপিন সেলাই করার সময় আমাদের গোট পাইপিনের উপরে সেলাইটা উঠানো যাবে না। গোট পাইপিন থেকে এক সুতা নিচ দিয়ে সুন্দর করে সেলাইটা নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন গোট পাইপিনের নিচের কাপড়টাই সেলাইটা সুন্দরভাবে ধরে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিনটা বের করতে হবে এবং পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। কোনাতে কাঁচা কাপড়টা ভালোভাবে গুজিয়ে দিতে হবে এবং অপর সাইডটা একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে। অবশ্যই এমন ডিজাইন ডিজাইন কামিজ সেলাই করতে একটু ধৈর্য ধরে প্রত্যেকটা বিষয় সুন্দর করে সেলাই করতে হবে, তাহলে দেখবেন আপনারও সেলাইগুলো অনেক সুন্দর হচ্ছে, আপনিও এমন সুন্দর সুন্দর ডিজাইনের কামিজ সেলাই করতে পারছেন। সামনের গলাটা এই নিয়মে সেলাই করে নেওয়ার পর পিছনের পাটের গলার টিসি বক্রমটা আরেকটি টুকরো কাপড়ে আমাদের এই নিয়মে বসে নিতে হবে। তো ডাইন সাইড গলার ছড়ানো এবং বাম সাইড গলার ছড়ানো একই সমপরিমাণ রাখতে হবে। বাইরের দিকের বাড়তি কাপড়টা আমাদের টিসি বক্রমের দিকে ভেঙে দিতে হবে এবং বাইরের দিক থেকে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান রাখতে হবে। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমাদের cutting করে দিতে হবে। তার পট্টিটা মাঝখানে ভেঙে আঙুল দিয়ে ঘষে ঘষে আমাদের বসিয়ে নিতে হবে। এবার বডির পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো একই নিয়ম, দুই দিকে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে এবং গলার মাঝের সেন্টার এবং বডির মাঝের সেন্টার একই জায়গায় রাখতে হবে। গলার ভিতরে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়গুলো cutting করে নিতে হবে। রাউন্ড জায়গাগুলোতে কেচি দিয়ে এই নিয়মে কেটে দিতে হবে এবং টিসি বক্রমটা গলার বাইরের দিকে বের করে টিসি বক্রমের উপরে একটি টপ সিট দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় গলার সেলাইয়ের কাপড়টা টিসি বক্রমের দিকে রাখতে হবে। এবার সামনের গলাতে একটি পট্টি বসিয়ে আমাদের গলাটা এখানে আটকে দিতে হবে। আপনি যদি গলাতে হুক বা সৌবোতাম ব্যবহার করতে চান তাহলে প্লেট পট্টি একটা সেলাই করে নেবেন। এরপর প্লেট পট্টি দিয়ে এই গলার পট্টিটা আটকে নেবেন। এর জন্য এক সাইড আটকে নিতে হবে আর এক সাইডে হুক বা সৌবোতাম দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলাটা সেলাই করে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে এবং একই নিয়মে অপর সাইডের কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। আশা করি কাঁধের জয়েন্টটা কী নিয়মে দিতে হবে তা বোঝাতে পেরেছি। এই নিয়মে কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার পর বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপ দিতে হবে বডির দুই ভাগের এক ভাগ, কোমরের মাপ দিতে হবে কোমরের দুই ভাগের এক ভাগ। বডি এবং কোমরের মার্জিন দেওয়ার সময় আমার দুই সাইডে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় রেখে মার্জিন দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সাইটের মার্জিন অনুযায়ী সেলাইটা দিয়ে নেওয়ার পর সাইটের পাইপিংটা আমাদেরকে সুন্দর মতো এইভাবে বসিয়ে নিতে হবে। এরপর সাইড ফাড়াতে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো সুন্দর করে ধরে সেলাইটা দিয়ে নিতে হবে এবং ভালো করে টাক দিয়ে নিতে হবে যেন সাইটের সেলাইটা ছুটে না যায়। একটা সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটা আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। অবশ্যই সাইডে দুইটা করে সেলাই দিয়ে নেবেন। তো এই নিয়মে সুন্দর করে কামিজের দুই সাইডে দুইটা সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের সাইটের পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো সুতাগুলো ভালো করে cutting করে নেবেন। এবার আমাদের যে কোনো একটি সাইড ফাড়া থেকে সেলাই শুরু করতে হবে। সাইড ফাড়াতে কাপড়টা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর কাপড়টা সাইডের কাপড়টা চিরা করে নিতে হবে এবং পট্টিগুলো সুন্দর করে বসিয়ে পট্টির লোবে লোবে একটি সেলাই আসতে হবে। এরপর পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয়। কোনাতে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা এইভাবে কোনাটা সেলাই করে নিতে হবে এবং আবারও অপর সাইডে চলে আসতে হবে। একই নিয়মে নিচের ঘেরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা হালকা টান রাখবেন আর উপরের কাপড়টা লুজ রাখবেন, তাহলে সুন্দর মতো সেলাইটা দিয়ে নিতে পারবেন। এই নিয়মে অপর কোনাটা আবারও সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডে চলে আসতে হবে। অপর সাইডটা আবারও চিরা করে অপর পাটে চলে আসতে হবে এবং অপর পাটে আবারও পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে পাইপিনটা আটকে নিতে হবে। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট একই নিয়মে আমাদেরকে সেলাইটা দিয়ে নিতে হবে। আশা করি কামিজের সাইডে পট্টিটায় কী নিয়মে সেলাই দিবেন তা বোঝাতে পেরেছি। আমাদের কামিজ সেলাই রেডি হয়ে গেছে। আশা করি সাইড পাইপিন দিয়ে কিভাবে কামিজটা সেলাই করতে হয় তা বোঝাতে পেরেছি। এবার আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট থেকে হাতা সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত আমাদের বডির কাপড়টা টান রাখতে হবে, হাতার কাপড়টা লুজ রাখতে হবে এবং হাতার সাইডের কাপড় এবং বডির সাইডের কাপড় দুটাই ভেঙে পিছনের পাটের দিকে রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে আমাদের হাতাটা সেলাই করে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখুন আর পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে সাথেই থাকুন।